গুড মর্নিং সকল বন্ধুদের, আজকে আমার একটা নতুন ব্লগ। আপনারা অনেক দিন থেকে আমাকে বলছিলেন একটা জায়গায় যাওয়ার কথা, মানে বেরিয়ে পড়েছি, ওখানে গিয়ে বলবো। তো সকালবেলাতেই বেরিয়ে পড়েছি, সব বাড়ির সব কাজকর্ম গুছিয়ে বাগিয়ে। আর এই যে আমার সাথে ম্যাডাম আছে আর পিয়া আছে আর পলি দিদিও যাচ্ছে, তো ও ও চলে যাবে ওইটা দিয়ে তারকেশ্বর। আর আমরা এই যে যাচ্ছি, এখন বাঁধে দাঁড়িয়ে আছি, কিছু পাইনি, টোটো বাস কিচ্ছু নেই, এখন দাঁড়িয়ে আছি।
দাদা পাঠিয়ে দেবে।
চলে এসেছি ট্রেনে তারকেশ্বরে। আর এই যে ট্রেনে বসে পড়েছি, ট্রেন ছাড়বে। অনেক তাড়াহুড়ো করে এলাম। তো এই যে পলি দিদিরা চলে গেছে, হ্যাঁ ছুটে ছুটে এলাম। আর পলি দিদিরা চলে গেছে, ওরা কে দাঁড়াবে হচ্ছে শেওড়াফুলিতে। আমরা যাচ্ছি, পলি দিদি এগিয়ে চলে গেছে, আমাদের লেট হচ্ছে বলে। ট্রেন থেকে নেমে লঞ্চে চলে এসেছি, লঞ্চ এখনো ছাড়েনি। আর এই যে আর দিদি দিদি পিয়া ওরা সামনে আর কি, আর আমরা এই যে পিছু দিকে ভালো একটা জায়গা খুঁজে বসে পড়েছি।
লঞ্চ ছেড়ে দিয়েছে, এবার লঞ্চে করে আমরা নদী পার হচ্ছি। আর দেখুন পুরো সাদা হয়ে গেছে, কারণ তখন অনেকটাই কুয়াশা ছিল। আমরা একদম সকাল সকালই বেরিয়ে পড়েছি, চলেও এসছি ফেরিঘাটে, এবার নামবো। এখনও অবধি কেউ গেস করতে পেরেছেন আমরা কোন জায়গায় এসছি? আর এই যে সবাই ডন্ডি খাটছে, যারা মানত করেছে আর কি।
প্রচুর লাইন পড়েছে, ইয়ে বাপ রে, মনে হচ্ছে আমাদের বাড়ির কাছ থেকেই লাইন দিতে হবে। কোথায় লাইনটা শেষ হয়েছে জানি না, আমরা তো যেই যাচ্ছি যেই যাচ্ছি।
টোটো ভাড়া করলে ভালো হতো।
হ্যাঁ ঠিক বলেছো,
দশ টাকা নিয়ে নিত কিন্তু যত।
হুম আমরা হাঁটতেই চলেছি তো হাঁটতেই চলেছি, লাইন আর শেষ হওয়ার মানে কোনো আমি লাইন শেষ কোথায় সেটাই বুঝতে পারছি না। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এত লাইন পড়েছে যে কি বলবো। অবশেষে লাইন শেষ, লাইন এবার দাঁড়াতে পারছি। ওরে বাপরে অবস্থা। আপনারা হয়তো বুঝিয়ে গেছেন কোথায় এসেছি। আমরা এসেছি বড় মায়ের কাছে, আর অনেক কষ্ট করে লাইন দেওয়ার পর বড় মায়ের কাছাকাছি চলে এসেছি। হাজার হাজার লোকের পিছনে লাইন দিয়ে, আর এখন কাছাকাছি চলে এসেছি, মনে তো হচ্ছে কাছাকাছি চলে এসেছি। আর এদিকে এই যে পুজোর ডালাও কেনা হয়ে গেছে। হাই, কেমন দেখছো দেখো,
উট পাখি নয়, যে সেই যে তোমার ওই যে মুরগিগুলো হয় না, সেই যে।
ইমো পাখি, ইমো ইমো পাখি।
বলেই তো দিলাম আমরা কোথায় এসছি। এসছি আমরা বড় মায়ের কাছে। অনেক দিন থেকে আসার ইচ্ছা, কিন্তু আসতে আর পারছিলাম না। অনেক বাধা, অনেক কিছু পেরিয়ে আজকে ফাইনালি চলেই এলাম সকাল সকাল। অনেক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে বড় মায়ের কাছে একবার হলেও যেও। আমার আসার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, কালী পুজোর সময় আমার আসার ইচ্ছা ছিল, কিন্তু আর হয়ে ওঠেনি। তারপরে ফার্স্ট জানুয়ারিতে আসার আমার প্রচুর ইচ্ছা ছিল, কিন্তু আপনাদের দাদাভাইয়ের জন্য হলো না, ও কাজের চাপে আর আসতে পারলাম না। সেই দিনই অনেক ভিড় হয়েছিল আমি শুনেছিলাম, কিন্তু সেই দিনও আর আসা হলো না। ফাইনালি আমি একাই এসছি দিদিদের সাথে। বড় মা চেয়েছিলেন যেন আজকের দিনই আসি, সেই জন্য আজকেই আসতে পারলাম। মানে এতদিন ধরে আমি আসবো আসবো করেও আসতে পারিনি, কিন্তু আজকে হঠাৎ চলে এলাম। লাইনের মধ্যে দাঁড়িয়েও যেদিকে তাকাচ্ছি বড় মাকে দেখতে পাচ্ছি, যে পিকচারগুলো বিক্রি হচ্ছে।
অনেক কষ্ট করার পর চলেই এসছি কাছাকাছি, একদম কাছাকাছি চলেই এসছি, আর একটুখানি।
প্রায় চার ঘন্টা লাইন দেওয়ার পর বড় মার কাছে আসতে পারলাম। মন্দিরের ভেতরে চলে এসেছি। মায়ের জন্যে উপোস করে এতক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম, মানে লাইন এগোচ্ছিলই না, রাস্তায় সেই দাঁড়িয়েই আছি তো দাঁড়িয়েই আছি, এত কষ্ট হচ্ছিলো যে কি বলবো। কিন্তু মন্দিরের ভেতর ঢুকে পড়েছি, কোনো আর ক্লান্তিও নেই, কষ্টও নেই, কিচ্ছু মনে হচ্ছে না। শুধু এটাই মনে হচ্ছিলো যে মাকে কখন দর্শন করতে পারবো।
অবশেষে বড় মাকে দর্শন করতে পারলাম। জয় বড় মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। মায়ের কাছে অনেক মনস্কামনা নিয়ে এসেছি, জানি না পূরণ হবে নাকি, কিন্তু মাকে দর্শন করতে পেরেছি এটাই অনেক। ভাবতেই পারিনি আজকে হঠাৎ চলে আসবো। আর ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়েছিল। মনে হচ্ছিল না যে ওখান থেকে বেরিয়ে আসি, কিন্তু এত ঠেলাঠেলি, এত ভিড় যে পাঁচ মিনিটও দাঁড়াতে পারিনি পুজো দেওয়ার পর। তো পুজো দেওয়ার পর চলে এসেছি একটা গঙ্গার ঘাটে। তো এখানেই কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম। সারাদিন উপোস থাকার পর কিছু তো খেতে হবে, আবার অত দূর বাড়ি ফিরবো, সেই জন্য মুড়ি, চানাচুর এসব নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে খেয়ে দিয়ে এই যে আবার লঞ্চে চেপে পড়েছি। তো আমরা আবার সামনেই জায়গা পেয়েছি, সেই জন্য সামনেটাই বসলাম। আর দেখুন লঞ্চে যাচ্ছি, কত সুন্দর ভিউটা হচ্ছে। পুজো দেওয়ার পর বাইরে বেরিয়ে এসে দেখছি সাড়ে তিনটে বেজে গেছে। তো আমরা যে চারিদিকে একটু দেখবো, ঘুরবো, কোনো আমরা টাইমই পাইনি। তো তাড়াতাড়ি আমাদের বাড়ি ফিরতে হবে, নাহলে সন্ধে হয়ে যাবে। এর মধ্যে একই ছোটো দিনের বেলা এই লঞ্চে যাচ্ছি, আবার অটো ধরতে হবে, তারপরে ট্রেন, আবার ট্রেন থেকে নেমে আবার ট্রেন ধরতে হবে, তো তারপর বাস, তারপরে আমরা বাড়ি যেতে পারবো। তো অনেকটা পথ যেতে হবে, সেই জন্য আমরা আর কিছু মানে লেট করিনি, তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। আর আমাদের সাথে ছিল শিবম, ওই ছোটো ছেলেটা ও উপোস করেছিল, সেই জন্য মানে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, দুটো করে সবাই মুড়ি খেয়েছিলাম। তো সেই জন্য তাড়াতাড়ি আমরা বাড়ি যাচ্ছি, মানে যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো ততই আমাদের পক্ষে ভালো। ইচ্ছা ছিল যে দুজন মিলেই আসার, কিন্তু দুজনে মিলে আর আসা হলো না, একাই আসতে হলো। এর পরের বার যদি আসি তো দুজনেই আসবো, আসবো তো নিশ্চয়ই।
ভাবলাম তুই পারিস বলে হয়তো জিজ্ঞাসা করি।
চলে এসছে, চলো সবাই একবার করে। পিয়া কোথায় গেল যে?
না, আমি হরকাবো না, নিচে ধপাস করে পড়ে যাবো।
এই আমি প্রথম এই কুল দেখলাম, এবছরের প্রথম।
পারবে না কেন?
কাদের গাছ এখন ধরে মারবে, পালিয়ে চলো।
কাদের গাছ সরকারি গাছ।
সরকারি যদি বলে যে তোমার
কি কাঁচা।
তুই আবার টান, আবার টান, আমি পারি ধর, টান না গো।
কি হবে?
পাকেনি এখনো। তুমি ওইদিকে টানো। হ্যাঁ।
শেওড়াফুলিতে নেমে তারকেশ্বরের ট্রেনে আছি, বাড়ির কাছাকাছিই চলে এসেছি। তো প্রচুর ক্লান্ত লাগছে, এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন।